হ্যাঁ, মোটর, মিটার, সেফটি ট্যাঙ্কি সবই করা আছে, সবগুলো ভাড়া দেওয়া, সব ভাড়া দেওয়া। এই যে প্রচুর পুরো সাইডটা দিয়ে স্কোয়ার জমি একবারে, জেনে এখানে গরু পালা যায়, যে গরুর খামার আছে এখানে, এই যে হাঁস আছে, এই যে রাজহাঁস আছে, এই যে রাজহাঁস আছে, এই যে একবার স্কোয়ার জমি, পাশে এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি। এই যে এই সবগুলো অ্যাটাচ বাথরুম, টয়লেট, কোনো সমস্যা নাই। এই যে 7 ঘন্টা জমির উপর নির্মিত এই যে বাড়ি, প্রত্যেক রুম ভাড়া দেওয়া। লোকেশন জেলা গাজীপুর, উপজেলা শ্রীপুর, মানাস রাস্তা, ওটি সন্নিকটে এই বাড়িটা অবস্থিত। যারা ক্রয় করতে ইচ্ছুক আমার যোগাযোগ করবেন। এই যে রুম এগুলো, এই যে রুম, যে পাশে বাথরুম টয়লেট আছে, এই যে বাথরুম টয়লেট এই পাশে আছে। এই যে আমি একটা রুম দেখাবো আপনাদেরকে। এই যে আমরা একটা রুম দেখাচ্ছি, এই যে একটা রুম দেখাচ্ছি, এই যে এটা কিচেন, কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, এই জন্য দেখাতে পারলাম না। এই যে বাথরুম টয়লেট টাইলস করা, বাথরুম টয়লেট সম্পূর্ণ টাইলস করা। এই যে রুম, বিশাল বড় বড় রুম, অনেক বড় বড় রুম, এই যে বিশাল বড় রুম, উপরে সিলিং লাগানো আছে, ওই সানসেটও আছে উপরে। এই যে খুব সুন্দর রুম, 6টা রুম এখানে, বড় বড় 6টা রুম, সম্পূর্ণ খাজনা খারিজ করা, দখল বেদখলের কোনো ঝামেলা নেই। এই যে রাস্তা, এই যে বাড়িতে বাইরের রাস্তা একদম, এই যে গেট করা আছে, 7 ফিট রাস্তা দেওয়া, এই যে গেট, বাড়ি গেট করা সম্পূর্ণ, এই যে 7 ফিট রাস্তা। আর এখান থেকে মানস রাস্তা চলে গেছে রাস্তাটা। এই যে বাড়িটি নতুন বাড়ি, একদম নতুন বাড়ি। এই যে ফ্যাক্টরি, এই যে এই যে ফ্যাক্টরি সংলগ্ন একবারে পাশে বিয়েগুলো দেখে দিলাম।
ফ্যাক্টরি কাছে,
এই যে রানিং ফ্যাক্টরি, এটা কিন্তু রানিং ফ্যাক্টরি, সম্পূর্ণ রানিং ফ্যাক্টরি।
ওই যে বাড়ি করতেছে ভাড়া লাগবে।
যারা ক্রয় করতে ইচ্ছুক এর জন্য আমার যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। লোকেশন জেলা গাজীপুর, উপজেলা শ্রীপুর, মানস রাস্তা অতি সন্নিকটে। যারা ক্রয় করতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করবেন এসব নাম্বারে, মূল্য আলোচনা সাপেক্ষ। ধন্যবাদ।
মোটর সব কিছু করা,
হ্যাঁ, মোটর, মিটার, সেফটি ট্যাঙ্কি সবই করা আছে, সবগুলো ভাড়া দেওয়া, সব ভাড়া দেওয়া।
সব ওকে।
এই যে প্রচুর পুরো সাইডটা দিয়ে স্কোয়ার জমি একবারে, জেনে এখানে গরু পালা যায়, যে গরুর খামার আছে এখানে, এই যে হাঁস আছে, এই যে রাজহাঁস আছে, এই যে রাজহাঁস আছে, এই যে একবার স্কোয়ার জমি, পাশে এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে এই সবগুলো অ্যাটাচ বাথরুম টয়লেট, কোনো সমস্যা নাই। এই যে 7 ঘন্টা জমির উপর নির্মিত এই যে বাড়ি, প্রত্যেক রুম ভাড়া দেওয়া। লোকেশন জেলা গাজীপুর, উপজেলা শ্রীপুর, মানাস রাস্তা, ওটি সন্নিকটে এই বাড়িটা অবস্থিত। যারা ক্রয় করতে ইচ্ছুক আমার যোগাযোগ করবেন। এই যে রুম এগুলো, এই যে রুম, যে পাশে বাথরুম টয়লেট আছে, এই যে বাথরুম টয়লেট এই পাশেও আছে। এই যে আমি একটা রুম দেখাবো আপনাদেরকে। এই আমরা একটা রুম দেখাচ্ছি, এই যে একটা রুম দেখাচ্ছি, এই যে এটা কিচেন, কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, এই জন্য দেখাতে পারলাম না। এই যে বাথরুম টয়লেট টাইলস করা, বাথরুম টয়লেট সম্পূর্ণ টাইলস করা। এই যে রুম, বিশাল বড় বড় রুম, অনেক বড় বড় রুম। এই যে বিশাল বড় রুম, উপরে সিলিং লাগানো আছে, ওই সানসেটও আছে উপরে। এই যে খুব সুন্দর রুম, 6টা রুম এখানে, বড় বড় 6টা রুম, সম্পূর্ণ খাজনা খারিজ করা, দখল বেদখলের কোনো ঝামেলা নেই। এই যে রাস্তা, এই যে বাড়িতে বাইরের রাস্তা একদম, এই যে গেট করা আছে, 7 ফিট রাস্তা দেওয়া, এই যে গেট, বাড়ি গেট করা সম্পূর্ণ। এই যে 7 ফিট রাস্তা, আর এখান থেকে মানস রাস্তা চলে গেছে রাস্তাটা। এই যে বাড়িটি নতুন বাড়ি, একদম নতুন বাড়ি। এই যে ফ্যাক্টরি,
ফ্যাক্টরির কাছে,
এই যে ফ্যাক্টরি সংলগ্ন একবারে পার্শ্ববর্তী বিয়েগুলো দেখে দিলাম। এই যে রানিং ফ্যাক্টরি, এটা কিন্তু রানিং ফ্যাক্টরি, সম্পূর্ণ রানিং ফ্যাক্টরি।
ওই যে বাড়ি করতেছে ভাড়া লাগবে।
যারা ক্রয় করতে ইচ্ছুক এর জন্য আমার যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। লোকেশন জেলা গাজীপুর, উপজেলা শ্রীপুর, মানস রাস্তা অতি সন্নিকটে। যারা ক্রয় করতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করবেন এসব নাম্বারে, মূল্য আলোচনা সাপেক্ষ। ধন্যবাদ।